সম্প্রতি বলিউড অভিনেতা গোবিন্দ ও তার স্ত্রী সুনীতা আহুজার বিয়ে বিচ্ছেদের খবরে সরগরম হয়ে উঠেছিল বলিউড দুনিয়া। কয়েকদিন আগে গুঞ্জন রটে আলাদা হওয়ার পথে হাঁটছেন দীর্ঘদিনের এ জুটি। এমন গুঞ্জনে মন খারাপ হয়েছিল গোবিন্দের ভক্ত অনুরাগীদের। তবে ২৭ আগস্ট একসঙ্গে হাজির হয়ে সমস্ত জল্পনায় জল ঢেলে দিলেন গোবিন্দ ও সুনীতা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুনীতা স্পষ্ট জানিয়ে দিলেন, তাদের আলাদা করার ক্ষমতা কারো নেই। গোবিন্দের স্ত্রী বলেন, আজ সবার গালে থাপ্পড় পড়েছে আমাদের একসঙ্গে দেখে। আমরা যদি সত্যি আলাদা হতে চাইতাম তাহলে কি এত ঘনিষ্ঠভাবে ক্যামেরার সামনে আসতাম? সমালোচকদের সরাসরি হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, আমাদের কেউ আলাদা করতে পারবে না, শয়তানের পক্ষেও সম্ভব নয়। আমার বর শুধুই আমার, গোবিন্দও শুধু আমার। বিচ্ছেদের বিষয়ে যতক্ষণ না আমি মুখ খুলছি, দয়া করে কেউ কিছু বিশ্বাস করবেন না। গোবিন্দ ও সুনীতার দাম্পত্য জীবন দীর্ঘ ৩৮ বছরের। গুঞ্জন রয়েছে ২০২৪ সালের ডিসেম্বরে নাকি বিয়ে বিচ্ছেদের আবেদন করেছিলেন সুনীতা। এমনকি প্রতারণা ও নির্যাতনের অভিযোগও উঠেছিল গোবিন্দর বিরুদ্ধে। তবে ২৭ আগস্ট সকল অভিযোগ উড়িয়ে দেন গোবিন্দর স্ত্রী। বিচ্ছেদের গুঞ্জন ঘিরে মুখ খুলেন তাদের কন্যা টিনা আহুজাও। তিনি জানান, এইসব খবর সম্পূর্ণ গুজব। এমন পরিবারে থাকতে পারা আমার কাছে সৌভাগ্যের ব্যাপার। এদিকে গোবিন্দ সুনীতার দম্পতিকে একসঙ্গে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ভক্তরা।